স্পর্শে অবসর এক জীবন গাঁথা, যে বুনন আমাদেরকে সোজা হয়ে দাঁড়াতে শিক্ষা দেয়। আমাদের স্টুডিওতে আসা এমনই এক লড়াকু গৃহবধূ, এক মা, তানিয়া সাধু ঘোষের মুখোমুখি পর্বের আজ দ্বিতীয় দিন।
এবার আসলো সেই পরিস্থিতি, যে পরিস্থিতিটা কিনা যতটাই ওপরে ওঠার চেষ্টা করছিলাম বা এত দিন ধরে যে জার্নিটা পার করছিলাম, সব কিছুর ছন্দপতন, এক নিমেষের মধ্যে সব শেষ। একুশ সাল, একুশ তারিখ, একুশে জানুয়ারি স্কুলে গেছিলাম। আমাকে বলা হয়েছিল অ্যাডমিশনের জন্য ওখানে কাগজ রয়েছে জমা রিঅ্যাডমিশনের। যথারীতি যাই এবং গিয়ে সেখানে কর্তৃপক্ষের কাছ থেকে ভীষণ বাজেভাবে আমাকে বলা হয় এবং যথারীতি সেটা শুনে আমার ভীষণ পরিমাণে রাগ হয়। সেটা আমি ফোন করে বলি। দেন এটাই ছিল লাস্ট আমাদের কনভারসেশন। কি ঘটনা কি ঘটনা না, বিস্তারিত আমি এখানে বলতে পারবো না, যেহেতু বিষয়গুলো সম্পূর্ণ আইনের আওতায় এখনও আছে, সেই জন্য আমি এটা বলতে পারবো না। আশা করি আমি কোনো না কোনো এক সময় সেগুলো বলবো। তো যাই হোক, সেখান থেকে যখন আমি তাকে আর ফোনে পেলাম না দ্বিতীয়বারের জন্য, বাড়ি চলে এলাম যথারীতি। ওই দিন সকালে আমরা একই সঙ্গে চারজন বাড়ি থেকে বার হই। যথারীতি সে একটা জায়গায় যায়, সেই জায়গা থেকে আর আমি যাই আমার এক বাচ্চার স্কুলে। ফিরলাম, তারা আমার দুজন আমার আগে ফিরেছে, আমরা দুজন বেশ ঘন্টাখানেকের কি কুড়ি চল্লিশ মিনিটের তফাতে আমরা ঢুকি। ডাকাডাকি করলাম, বাড়িতে গিয়ে পেলাম না। দেন ঘরে জোরে টিভি চলছিল, দেখলাম ভেতর থেকে লক করা, ডাকলেও কোনো সাড়া শব্দ না পাওয়াতে বাড়িরই একজন দেখলো যে আমার হাজব্যান্ড সুইসাইড করেছে এবং আমার যে এক সন্তান তার সঙ্গে ছিল তাকে সে প্রচণ্ড রকমভাবে খুব বাজেভাবে তাকে হিট করে দেন সে নিজে সুইসাইডটা করেছে। আমার কোলের বাচ্চার তখন, এরপর থেকে আমার কোলের বাচ্চার কি অবস্থা আজ অবধি আমার তার কোনো কিচ্ছু মনে নেই আর। আমি বাচ্চাকে নিয়ে চলে গেলাম হসপিটাল, দেন সেখান থেকে আমাকে কিভাবে আনা হলো, কি পরিস্থিতি, বেশ কিছু জিনিস আমার মেমোরি লস হয়ে গেছে, ওই জিনিসগুলো আমার মনে নেই। কিন্তু যারা আমার পারিপার্শ্বিক ছিল তাদের থেকে বেশ কিছু জিনিস শোনা, আমাকে মারা হয়েছিল প্রচণ্ড রকম, আমাকে কি হারে টর্চার করা হয়েছিল বাড়ির লোকেরা মিলে, সমস্ত কিছু ঘটনা। এবার যতদিন আমার হাজবেন্ড ছিল ততদিন অনেক লোকেদের যা কিছু বলার ছিল যেগুলো তারা কখনোই বলতে পারতো না, কারণ আমি যা কিছুই করছিলাম সমস্ত কিছু আমার হাজবেন্ড আমাকে সঙ্গে নিয়ে যেত এবং তার পারমিশনে। তো তাদের কোথাও একটা যা যা খেদ ছিল, এর মধ্যে আরও প্রচুর ঘটনা আছে, যে ঘটনাগুলো ওই যে বললাম যে প্রমাণ দিতে পারবো না এই মুহূর্তে, সেই জন্য আমি সে ঘটনাগুলোর মধ্যে যাচ্ছি না। হঠাৎ করেই শুরু হয়ে গেল তখন আমার উপর অপপ্রচার, প্রপাগান্ডা। সকলেরই জানা, কোনো ঘটনা ঘটা মানেই সেটা যে পক্ষেরই ঘটুক না কেন দোষ কিন্তু মহিলাদের। আর এটা সত্যি বলছি, আমি একজন মহিলা হয়ে বলছি, বর্তমান এমন কি বেশ কিছু ঘটনা রয়েছে যে ঘটনাগুলোর এমন আমি নিজের চোখে দেখা ঘটনা, যেখান থেকে কিছু যারা আননোন মানুষ, যারা আমাকে চেনে না জানে না, তাদের এই জিনিসগুলো বলাটা যুক্তি সাপেক্ষ। এখানে আমি তাদের কোনো অপরাধ দেব না, কারণ এতদিনে আমি এক যতদিন আমার হাজব্যান্ডের সঙ্গে ছিলাম ততদিন আমি যে শেলটার মধ্যে ছিলাম, আজ আর আমার কাছে সেই শেলটা নেই। তাই জন্য আজ বাইরের জগৎ সম্পর্কে আমার বিস্তর জ্ঞান, আমার ক্ষেত্র অনুযায়ী আমার যেটুকুই আছে জ্ঞান সেটুকুতে আমি বর্তমান সময়ে বুঝি মানুষে খুব তাড়াতাড়ি সেগুলো সব বিশ্বাসও করে নেয়। এবং সবথেকে আশ্চর্যজনক বিষয় হলো, যে হাতগুলো ভেবেছিলাম সবসময় আমাকে টাইট করে বেঁধে রাখবে, এই হাতগুলো কখনোই আলগা হবে না, সবার প্রথম ওই হাতগুলোই আলগা হলো। এক তো জীবন ভেঙে তছনছ, মানে কোনো অবশিষ্ট কিছু থাকা না, কারণ দ্বিতীয় সন্তান তখন ছোট, কানেকশন যা কিছুই ছিল প্রথম সন্তানের সঙ্গে বেশি ছিল, তার সঙ্গে কাটানোর সময়ও বেশি, তার প্রতি আমি ভীষণ পজিটিভও ছিলাম।
বর্তমান যে সন্তান তার প্রতি তখন আমার সত্যিই আর কোনো কানেকশান ছিল না। প্রপাগ্যান্ডার মধ্যে এটাও তখন উঠে আসছিল ওই সন্তান আমার হাজব্যান্ডেরও নয়। যত ধরনের অপবাদ একটা মেয়েকে দিলে তার জন্য সুইসাইড করে নেওয়াটা যথেষ্ট, তার থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর অপবাদ আমাকে দেওয়া হয়েছিল। এবং এই যে পিরিয়ডটা চলেছে, এই পিরিয়ডের মধ্যে আপনাদের তো বোঝা উচিত আমার বাবা মার ভূমিকা কি হতে পারে। তারাও উদ্দেশ্যহীন কিছু, কারণ আমাদের কারোর কাছে এই ঘটনার কোনো কারণ জানা ছিল না। হ্যাঁ, সে প্রচুর কিছুতে জড়িত ছিল, বেশ কিছু জিনিস চলছিল, এর আভাস তো আমাদের কাছে অবশ্যই ছিল। সেটা শুধু আমার কাছে নয়, আমাদের গোটা পরিবারের কাছেই ছিল। সেসব নিয়ে অনেক তর্ক বিতর্ক পরিবারের মধ্যে চলেওছে। যদিও আজ পরিবারের সবাই সব কিছুই অস্বীকার করে, কিন্তু আমি যে কথাগুলো বলছি সেগুলোর সত্যতা কতটা সেটা আরও অনেকেই জানে, আমার থেকে বেশি জানে সবাই। তো যাই হোক, এরকম চললো। হঠাৎ করে ওই একটা তারিখ, ওই একটা দিন, ওই একটা সময়, ওই সময়ের তফাতে জীবন পুরো তছনছ। মেয়ে, আমার মেয়ের বয়স তখন জাস্ট এক বছর দু মাস। সে সারাক্ষণ খুঁজে চলেছে বাকি লোকেদের, কিন্তু কেউ নেই তার। ইভেন আমিও তখন আর তাকে নিচ্ছিলাম না। আমার তখন কোনো সার নেই, উদ্দেশ্যহীন, মানে পরিস্থিতি কি সেটা তো বর্ণনা করা আর যায় না ওইভাবে। এই পর্যায়ে ওই দিন, ঠিক তার পরের দিন যখন তাদেরকে আনা হয় আবার, ওই দিন আমাকে মেরে ফেলার চক্রান্ত হলো এবং কি কীভাবে মেরে ফেলা হবে সমস্ত কিছুই চলছে। তাদেরই একজন এসে আমাদের জানালো এবং সেখান থেকে আমার বাড়ির লোক সিদ্ধান্ত নেয় যে আমাকে একা রেখে কেউ যাবে না, এরকম একটা সিদ্ধান্ত নেয়। সেখান থেকে দাঁড়িয়ে এই পর্যায়ে বলি, আমার ছোটো কাকির ভূমিকা যা কোনোদিনই আমার পক্ষে ঋণ শোধ করা সম্ভব নয়। সে আমার মেয়ের টেক কেয়ারের জন্য আমার মেয়েকে নিয়ে চলে আসবে, এটা একটা সে সিদ্ধান্ত নেয়। কারণ এই যে ঘটনাগুলো চলছে, একটা বাচ্চা তো, তার তো খাওয়া দাওয়া তো আর পেট আটকে থাকবে না। এই সমস্ত কিছু আমার ওই দুধের শিশুটাকেও কিন্তু ওই বাড়ির একটা লোক খেতে দেয়নি, ছোঁয়নি, কিচ্ছু করেনি। এই বাচ্চাটার দায়িত্ব কিন্তু সম্পূর্ণটাই নিয়েছিল আমার ছোট কাকি, খাওয়ানো, চান করানো, সমস্ত কিছু। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর, তখন যেহেতু আমার দুটো ভাইও রয়েছে, কাকাতো ভাই, তাদের কথা চিন্তা করে তখন কাকি সিদ্ধান্ত নিল আমার মেয়েকে নিয়ে চলে আসবে। এবং যেহেতু ওই সময়টা খুব ঠান্ডা, মাঘ মাস, তো আমার কাকি ওর একটা কম্বল, ডাইপার, একটা দুধের কৌটো আর ওই বাটি ঝিনুক, এইটা না বাটি ঝিনুক নয়, ওর বোতল, বোতল একটা বোতল, একটাই বোতল ছিল ওর তখন, বোতল, ফ্লাক্স ফ্লাক্স কিচ্ছু না, জাস্ট এই কটা জিনিস। বললো তাহলে আমি এটা রেখে আসি, এটা তো একটু বড় জিনিস, পরে এসে আমি মেয়েকে নিয়ে যাব। শুধু এই কটা জিনিস, যেটার জন্য আমার কাকিকে কিন্তু মারা হয়েছে, আমার কাকাকে, আমার বাবাকে, আমার মাকে, সবাইকে কিন্তু মারা হয়েছে। আমরা নাকি ওই বাড়ির থেকে সোনা দানা সমস্ত কিছু পাচার করেছি, যার দুনিয়া উজাড় হয়ে গেছে, সেখানে নাকি দাঁড়িয়ে আমরা নাকি সম্পত্তির চিন্তা করছি। যাই হোক, লোকের মুখ তো বন্ধ করার নয়, আর এটা বাস্তবতা, বাস্তবটাকে মেনে নেওয়াটাই যুক্তিসঙ্গত। সেখান থেকে দাঁড়িয়ে এক কাপড়ে ওই এক পোশাকে আমার বাবা বা কাকার হাতে, আমার সঠিক মনে নেই, একটা সাদা থান তুলে দিয়ে আমাকে আর আমার মেয়েকে ঘরে তালা দিয়ে বাইরে বার করে দিল। সেখান থেকে গিয়ে আমার কাকি আমাকে রাখলো। যাই হোক, তাদের ইচ্ছা অনুযায়ী যে সাদা থান, আমার কাকি আমার কাকা কাকি আমাকে পরায়নি সেটা, যেহেতু ওটা তাদের ইচ্ছা সেই অনুযায়ী। যাই হোক, ওই রাতে, যেই রাতে আমাদেরকে আনা হয় বাজার থেকে, আমাদের উভয়ের পোশাক আশাক যা কিছু প্রয়োজন সমস্ত কিছু কিনে আনা হয়। আমার বাবা আর কাকা মিলে সমস্ত কিছু কিনে নিয়ে আসে, যতটুকু তাদের মাথায় ছিল, যতটুকু তারা বুঝেছে দরকার সেটুকুই, কারণ তাদের তো ওই সময় অত কিছু বোঝার মানসিক শক্তিটাও ছিল না। যাই হোক, সেখান থেকে তারা বলেছিল কাজের দিনকে নিয়ে যাওয়া হবে। যাই হোক, তারা পরে জানায় যে প্রচুর প্রচুর ইতিহাস তারা তখন জানায়, যে কোনো মতেই হোক আর ফেরা যাবে না, এটা তারা স্পষ্ট জানিয়ে দেয়। সেখান থেকে দাঁড়িয়ে শুরু হলো আরেকটা জার্নি কল্পনার বাইরে। এই রকম পরিস্থিতি চলাকালীন আমার মেয়ের খুব খারাপ পরিস্থিতি হতে থাকে ক্রমাগত, ট্রমাটাইজ। সেখান থেকে দাঁড়িয়ে আমার পিসতুতো দাদা বৌদি, পরার কোনো তো পোশাক আশাক সেরকম নেই, কিছুই নেই ধরতে গেলে। দাদার মেয়ের পুরনো কিছু জামা কাপড়, নতুন কিছু জামা কাপড়, আমার জন্য কিনে আনা জামা কাপড়, সেই সব কিনে এনে আমাদেরকে সে নিয়ে যায় এখান থেকে, যে তার মেয়ের সঙ্গে আমার মেয়ে খেলাধুলো করবে, দুটো বাচ্চা এক জায়গায় থাকলে আমার মেয়ে একটু স্বাভাবিক থাকবে, আর বৌদিও সারাক্ষণ আমাকে চোখে চোখে রাখবে। এই হিসাবে তারা দুজন আমাকে নিয়ে যায় এখান থেকে, এবং তারা সেটা করেও, যথেষ্ট যত্নে আমাদের দুজনকে লালন পালন করে। এবং তাদের কাছে তো আমি ঋণী সত্যি। চলতে থাকে এইভাবে। আরও দুই দাদা আছে, আমি নামটা শুধু বলছি না, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সে কারণে। তো দাদা বৌদি, তিন দাদা বৌদি, এদিক থেকে আস্তে আস্তে যেটা হয়, প্রচুর রকম আইনি জটের মধ্যে আমাকে ফেলা হয়, যেখানে আমার উল্টো পক্ষে বড় বড় কামান, একা তার তোপে আমি, তোপের মুখে, এইভাবে চলতে থাকে। চলতে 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 যাই হোক, আস্তে আস্তে দাদা বৌদিরা অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে অনেক কিছু বুঝিয়ে চুপ, মানে সব সময় তারা আমাকে চোখে চোখে রাখতো, সব সময় আমার সঙ্গে তারা থাকতো। আমি জানি না এই ঋণ তাদের শোধ করার কিনা কোনো দিনও, আর কোনো দিন শোধ হবেও না এই রকম পরিস্থিতিতে, যে তারা আমাকে এত যত্নে আর এত আমার মেয়ের, মানে এটা বলে বোঝাতে পারবো না, তারা এত যত্নে আমার মেয়েকে রেখেছিল। সেখান থেকে দাঁড়িয়ে আস্তে আস্তে আমার আবার কাজে ফেরা, যেহেতু আমার বাবার বাড়িতেও একটা মেশিন ছিল, আস্তে আস্তে বেশ কিছু বন্ধুবান্ধব তারা সবাই কাজে ফের, কাজ কর, এটা বলতে বলতে, যেহেতু তখন আমি মেশিন চালানোর কাজটা জানতাম এবং আমি তখন কিন্তু ভুলেও গেছিলাম সমস্ত কিছু, ধীরে ধীরে তারাও আসলো, আমাকে একটু হেল্প করলো, তারা নিজের থেকে আমাকে কিছু অর্ডারপাতি দিতে থাকলো। এদিকের সমস্যা এদিকের মতো চলছে, আর সবাই একটু একটু করে চেষ্টা করছে আমাকে যাতে আবার কাজে ফেরানো যায়। এবং সেটা কি কাজ, আমাকে আস্তে আস্তে মেশিন চালানোটাই আমি আবার শুরু করলাম। মেশিন থেকেই শুরু করতে করতে আবার পরিস্থিতি এমন এমন আসতে হলো যে আমাকে আবার এখান থেকে নিয়ে গেল, এখান থেকে নিয়ে গিয়ে আবার ওই তিন দাদা বৌদি তিনজনের কাছেই এ মাসে এখানে, ও মাসে সেখানে, ও মাসে সেখানে, এইভাবে থাকতে থাকলাম। মেয়েও বড় হতে থাকলো আস্তে আস্তে, মানে পরিবেশ এতটাই ওর জন্য পরিবর্তনশীল ছিল যে ওর ট্রমাটা কোনোভাবেই কাটানোর হতো না। ও এক জায়গায় ওর ভালো লাগছে, সবে হয়তো সে জায়গায় স্বাভাবিক হলো, পরের দিনই অন্য আরেকটা জায়গা, সেখানে যতদিনে স্বাভাবিক করে তারপরের দিন আরেকটা জায়গা, এরকম করতে করতে তারপরে আস্তে আস্তে ফোনে পুরনো যে সম্পর্কগুলো ছিল তাদের সঙ্গে যোগাযোগ করা, এবং ক্রমে সেখান থেকে এমন এমন কিছু কথা আমার কানে এলো, মানে কারোর মানে মাধ্যমে নয়, ডিরেক্ট কানে এলো, যেগুলো কিনা প্রচণ্ডই আশ্চর্যজনক ছিল এবং শকিং ছিল আমার কাছে।
থাকলো